মটরশুঁটির গাছটা জুম করে দেখাই। যদি কেউ না চিনে থাকেন এই গাছগুলো, তাহলে অবশ্যই যে চিনতে পারবেন এরকম গাছ, এই যে এরকম গাছ। তো আপনারা কিন্তু আজকের পর থেকে কিন্তু এটা মটরশুঁটির যে গাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নতুন নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও থাকছে এই মাঠ নিয়ে, ফসলের মাঠ, সোনার মাঠ, গর্বের মাঠ, আমাদের পাবনা জেলার চাটমোহর উপজেলার সেই ফসলের মাঠ। সো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে অথবা মোবাইলের স্ক্রিনে আমাদের ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত অত্যন্ত খুবই ভালো হতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো ফসলের মাঠ এবং বিভিন্ন ফসল। তো শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফসলটি দেখতে পাচ্ছেন, এই ফসলের সাথে পরিচিত কে কে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জমি। এটা আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসুর। মসুর যা আমরা কিন্তু অনেকেই কিন্তু মসুরের ডাউল খাই, সেটাই হচ্ছে এটা হচ্ছে মসুর। এখানে থেকে কিন্তু এটা কিন্তু এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল থেকে কিন্তু ডাউল হয়, ঠিক আছে। এটা হচ্ছে কাবার হয়, কাবারের মধ্যে ডাউল হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরিষা। তো সরিষা দিয়ে কিন্তু সরিষার তেল হয়, সেটা তো আপনারা জানেনই। তো এছাড়াও কিন্তু আমাদের এই মাঠে বিভিন্ন ধরনের কিন্তু ফসল আছে। যেমন এখানে আমি একটা জমি দেখাচ্ছি, তো এই সাইডে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে একটা রসুনের জমি, ঠিক আছে। তো এটা কিন্তু রসুনের জমি। তো সর্বোচ্চ কিন্তু আমাদের এই পাবনা জেলাতে কিন্তু রসুনের পর্যাপ্ত পরিমাণের কিন্তু আবাদ করা হয়, ঠিক আছে গাইস। তো এর জন্য কিন্তু আমাদের পাবনা জেলাকে অবশ্যই কিন্তু এর আগে কিন্তু আরটিভিতে আপনারা দেখেছেন, টিভি সম্প্রচারে খবরে, সেখানে কিন্তু বলা হয়েছে পাবনাকে কিন্তু মসলার রাজ্য বলা হয়, ঠিক আছে গাইস। তো এজন্য আমাদের এই এলাকায় মানে বিভিন্ন ফসল ফলে, যেমন কালোজিরা, ধনিয়া, তারপরে হচ্ছে মসুর, পেঁয়াজ, গম, মানে ইত্যাদি ইত্যাদি কিন্তু ফসল ফলে থাকে। তো আমি একটু একটু করে আপনাদেরকে কিন্তু সব দেখাবো। তো আমাদের প্রথমে হচ্ছে আমাদের বিলের এরিয়াটা দেখাই, ঠিক আছে? তো এই পাশ থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুরু, আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন যে খাম্বা এবং অনেকগুলো কোরই গাছ দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে কিন্তু কোরই গাছ। আর এই পাশ দিয়ে চলে গেছে রেল লাইন। তো এই কোরই গাছটা দেখা যাচ্ছে কিন্তু রেল লাইনের সাইডে, ঠিক আছে? তো আপনারা যদি এই পাশে যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইটভাটা, এটা হচ্ছে কেএসবি ইটভাটা। তো আর এই পাশ দিয়ে আমি একটু চার পাশ দিয়ে আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিলের সর্বোচ্চ কিন্তু এরিয়া, অনেক বড় এরিয়া। আপনারা কিন্তু একদম কিন্তু শেষ প্রান্ত দেখতে পাচ্ছেন, ওই যে গাছগাছালিগুলো দেখা যাচ্ছে কালো কালো, সেগুলা কিন্তু এরিয়া কিন্তু শেষ। তো এই মাঠে কিন্তু বিভিন্ন প্রকারের ফসল কিন্তু চাষ করা হয় গাইস। তো আমি এখন দেখাবো অন্য একটি ফসল। সো গাইস, এটা হচ্ছে ধনিয়ার জমি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ফসলটি, সেটি হচ্ছে ধনিয়া। তো দেখতে কিন্তু অসম্ভব লাগছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, কারণ আমি শুরুতেই বলেছি কিন্তু এই ভিডিওটি কিন্তু আপনাদের ভালো লাগবে। তো এগুলো হচ্ছে ফসল, ঠিক আছে, ধনিয়া, যেখান থেকে কিন্তু ধনিয়ার গুঁড়ে তো বিভিন্ন কোম্পানি কিন্তু এই ধনিয়া বাজার থেকে ক্রয় করে কিন্তু মশলা গুঁড়া জাতীয় করে কিন্তু তারা প্যাকেট জাত করে থাকে। সো গাইস, এবার চলে আসছি আমি মটরশুঁটির জমিতে। তো এটা মটরশুঁটির জমিটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে এই পর্যন্ত। তো আমি আপনাদেরকে মটরশুঁটির গাছটা জুম করে দেখাই। যদি কেউ না চিনে থাকেন এই গাছগুলো, তাহলে অবশ্যই যে চিনতে পারবেন এরকম গাছ, এই যে এরকম গাছ। তো আপনারা কিন্তু আজকের পর থেকে কিন্তু এটা মটরশুঁটির যে গাছটা সেটা কিন্তু চিনতে পারলেন। তো এর অপোজিটে রয়েছে দেখতে পাচ্ছেন যে বিপরীতে এটা হচ্ছে খেসারির জমি, ঠিক আছে। অনেকেই কিন্তু আমরা খেসারির ডাউল খাই, যারা হচ্ছে গ্রামে বাস করি বা তারা কিন্তু তারা ভালোভাবে কিন্তু জানি যেটা খেসারি। আর যারা আপনারা শহরে বাস করেন তারা কিন্তু অনেকেই জানেন না যে এটাকে কি বলে। তো এটা হচ্ছে খেসারি, ঠিক আছে। তো এটা কিন্তু শাকও খাওয়া যায়, ভাজি করে বা ভর্তা করে। তো এখন আমি আপনাদেরকে অন্য জমিতে নিয়ে যাব, সেটা হচ্ছে কালো জিরের জমি, ঠিক আছে। তো আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি এখন। সো গাইজ, চলে আসলাম আমাদের কালো জিরার জমিতে। তো এটা হচ্ছে আমাদেরই কালো জিরার জমি। অনেকেই বলতে পারবেন যে এটা, বলতে পারেন যে এটা হচ্ছে আপনাদের জমি না। আর সত্যি কথা বলছি ভাই, এটা আমাদেরই জমি। তো এটা হচ্ছে কালো জিরার জমি। তো আমি আগেই কিন্তু বলেছি যে পাবনাকে কিন্তু মশলার রাজ্য বলা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মাঠে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ফসল রয়েছে, যেমন কালো জিরা, ধনিয়া, তারপরে গম ইত্যাদি কিন্তু ফসল রয়েছে। তো কিছু ফুটেজ আমি আপনাদেরকে দেখাবো এখন গম, যে গম রয়েছে। আবার বলতে পারেন যে গম আছে সেটা তো আপনারা দেখালেন না, তো সেটাই কিন্তু দেখাবো। তো আমি চলে যাচ্ছি ওই পাশে। সো গাইস, অলরেডি চলে আসছি আমরা গমের জমিতে। তো এটা হচ্ছে গমের জমি, এটা কিন্তু অনেকটা জুড়ে কিন্তু রয়েছে। তো এটা চিনে রাখুন। আমি একটু জুমটা কমিয়ে নিলাম।